সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রয়েছি সুন্দরবন সংলগ্ন ইকো পার্ক ট্যুরিজম সেন্টারে এবং আমরা দাঁড়িয়ে আছি ছয়তলা ওয়াচ টাওয়ারের উপর। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সুন্দরবন এবং সাতক্ষীরার একমাত্র আকর্ষণ এই সড়ক পথে সুন্দরবন, যেখানে আমরা মূলত এটা একটা ইকো ট্যুরিজম সেন্টার। এখানে কিন্তু যারা সুন্দরবন দেখতে আসে বাইরে থেকে, অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখতে আসে, তারা কিন্তু এই ইকো পার্কে আসেন এবং এখান থেকেই কিন্তু লঞ্চ অথবা বোট ছাড়ে এবং এটা কলাগাছিতে যায়। কলাগাছি এখানেও একটা ভ্রমণ সেন্টার, যেখান থেকে সুন্দরবনের প্রকৃত যে তথ্য ইনফরমেশনগুলো সেখানে পাওয়া যায়। সেখানে আছে হরিণ আছে, সেখানে বানর আছে এবং সুন্দরবনের যে প্রধান প্রধান বৃক্ষগুলো সেখানে কিন্তু সংরক্ষণ করা হয়েছে এবং দারুণভাবে সুন্দরবনের ভিতরে ঢোকার যে একটা ফিল, অনুভূতি, সেটা কিন্তু দর্শনার্থীরা খুব সহজে উপলব্ধ করতে পারে। তো আমরা মূলত এসেছি আজকে খুব সকালে, আমরা মূলত এই ইকো পার্কটা দেখতে এসেছি এবং পাশাপাশি আমরা সুন্দরবনের মধু সংগ্রহ করতে এসেছি, যেখান থেকে সুন্দরবনের পিওর যে মধুটা, বিশেষ করে সুন্দরবনের বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের ফুলের মধু পাওয়া যায়, যেমন খলিশা ফুল, গোরান, গেউ, কেওড়া, এই ধরনের মধু পাওয়া যায়। তো আমরা মূলত মধু নিতে এসেছি। মধু নেওয়ার পাশাপাশি সাথে সাথে আমরা ইকো পার্কটা ঘুরে ঘুরে দেখলাম এবং ইকো পার্কের আগের যে চিত্রটা ছিল, এই চিত্রটা কিন্তু অনেকটা আপডেট হয়েছে। আগের এই ওয়াচ টাওয়ার ছিল না, এখানে যে হাঁটার যে রাস্তাগুলো, এগুলো কাঠ বা তক্তা ছিল, সেখানে সেগুলো কংক্রিটের করা হয়েছে এবং রং টং করে আগের থেকে অনেক বেশি আপডেট করা হয়েছে, অনেক বেশি সৌন্দর্যে কিন্তু মোড়ানো হয়েছে। তো সেই জায়গা থেকে আমার খুবই ভালো লাগছে ইকো পার্কে অনেকদিন পরে এসে। আপনারাও আসবেন, এখানে আসলে কিন্তু মনটা ভালো হয়ে যায় সুন্দরবনের সংস্পর্শে। এখানে কিন্তু বিশুদ্ধ যে হাওয়াটা, অক্সিজেন এর পরিমাণটাও কিন্তু অনেক বেশি। তো সব মিলে অসাধারণ অনুভূতি। আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন এবং আমাদের কালচারকে রিপ্রেজেন্ট করবেন। ধন্যবাদ।